হ্যালো বন্ধুরা, তো আমি আবারও চলে এসেছি সেই পাটের গোডাউনে। দেখতে পাচ্ছেন আমাদের শ্রমিক ভাইরা এখানে সকালবেলায় কাজ শুরু করে দিয়েছে পাটের কাজ।
দাম কমাইলে
তো পাটের গোডাউন দেখতে পাচ্ছেন কাজ করতে সবাই, পাটের বেল তৈরি হবে এটা, তাই তো? কি হবে এটা?
6।
6।
হ্যাঁ, কটা কটা ওই কটা
বর্দা
ভালো আছো?
হ্যাঁ, কেমন
বেল তৈরি কর, বেল বেল
বেল তৈরি করছো?
4.5 মণ ওজন।
বসি দাও।
আজকে ভালো করে ঘুরে দেখাবো পাটের কারখানাটা, মানে কি করে পাটের বেল তৈরি হয় এবং কি হবে।
খুব তোর জোর ঘুরতে হবে তবে টাইট হবে, বুঝলে? 4.5 মণ ওজন,
হ্যাঁ,
4.5 মণ ওজন।
4.5 মণ ওজন।
হ্যাঁ, দুজনকে নিয়ে যেতে হয়।
এই এক একটা বেলের ওজন বলতে 4.5 মণ। দেখতে পাচ্ছেন এই বেলগুলোই তৈরি হবে আজকে। এই বাক্সের মধ্যে পাটগুলো ঢোকানো হচ্ছে, দেখুন কত পাট ঢোকানো হচ্ছে, কিন্তু যখন বেল তৈরি হবে তখন এরকম সুন্দর একটা প্যাকিং হয়ে চলে আসবে। এই দেখুন, এর ওজন বলছে 4.5 মণ ওজন।
বিরাট পরিশ্রমের কাজ গো, বিরাট পরিশ্রমের কাজ,
হ্যাঁ হ্যাঁ, পরিশ্রম তো করতে হবে। তো তোমাদের মায়না কেমন আছে কাজে একটু বলবেন?
বিরাট পরিশ্রমের কাজ।
মাইনে সেরকম তোর জন্যে
মাইনে কত 1000-1200 টাকা করে হয়,
প্রত্যেক দিন 1000-1200 করে হয়?
প্রত্যেকদিন 1000-1200 টাকা করে হয়।
বাহ,
আর অফ সিজনে 200-250,
অন সিজনে? মানে এরা বলতে যাচ্ছে মানে সিজনের সময় যখন পাট অনেক থাকে তখন 1000 থেকে 1200 টাকা ইনকাম হয় প্রত্যেক দিন,
আর অফ সিজনে হয় 200-250।
200-250 সব সিজনে।
মানে অফ সিজনে।
এই দেখো কি তোর জোর ঘুরে থাকে, বুঝতে কাঠের নর্মাল ভেঙে যাইছে।
দেখুন কত পরিশ্রম করে দেখুন ঘোরাচ্ছে এটা। দেখুন এই চাকাটা ঘোরানোর পরেই ওই
বেশি দিন বাঁচবো না আমরা, মেয়াদ ঘনিয়ে এসেছে। হ্যাঁ,
জীবনে বাঁচতে গেলে কর্ম করতেই হবে, এটা কোনো ছোট কাজ না।
মার
দেখুন
নোয়ার সময় পাল্লা যা।
লক কেটে পড়ে যাইছে।
এদিকে টাইট দিচ্ছে বেল্ট, এটা ঘুরিয়ে, আর ওদিকে টাইট হচ্ছে বক্সের মধ্যে পাটটি। দেখুন আওয়াজটা শুনে এখানে কেমন আওয়াজ হচ্ছে, দেখুন চটপট চটপট করে আওয়াজ হচ্ছে। ওই নিচে ওই যে বেল্টটি টাইট করছে, এই লাটিমের মতন এই চাকাটি ঘুরছে এখানে আর টাইট হচ্ছে, সঙ্গে চেন পেঁচানো হচ্ছে, সঙ্গে চেনটি আসছে আর টাইট হচ্ছে ওখানে। এই দেখুন সিস্টেমটা দেখুন একবার।
জালালখালি
তোমরা
কলা বাগান।
তো কিরকম লাগছে এখন কাজ করতে?
খুব কষ্ট হয়েছে আমাদের, বিশাল কষ্ট।
কষ্ট হচ্ছে? তো গরমের সময় তোমার আরো কষ্ট হয় নাকি?
হ্যাঁ, আরো কষ্ট,
এখন তবুও ঠান্ডা আছে, তো
গরমের সময় পোস্ট অফিস পর্যন্ত ঘেমে যায় জানো।
গরমের সময় খুব কঠিন নাকি?
খুব গরম লাগে, বিশাল কষ্ট কাজ।
এই দেখুন বেলটা এখন খোলা হচ্ছে, দেখুন কিভাবে।
দেখো পোস্ট অফিস অনেক খারাপ হয়েছে।
এই যে বেলটি খুলে ফেলেছে, দেখুন আপনারা খেয়াল করুন। এই বেলটি কি করা হবে এটা?
কোনটা?
এটা
বাঁধা হবে,
এটা বাঁধা হয়ে লাটে পড়বে।
ও এটা দেখুন সেলাইয়ের মতন করে মানে বাঁধছে পাটটি, না হলে তো খুলে যাবে।
সেলাই হবে, সেলাই।
তো একটা বেল করতে তোমাদের কয় টাকা করে দেয়?
100 টাকা, 100 টাকা।
100 টাকা দেয়। আপনারা কজন আছেন শ্রমিক এখানে?
ছজন।
সাতজন সাতজন সাতজন
6 জন, তাই তো? মানে 7 জন, তাই তো? সকালে খাওয়া দাওয়া হয়েছে নাকি?
না,
ও টিফিন হয়েছে, টিফিন বক্স
টিফিন হয়েছে, তাই তো?
টিফিন হয়েছে।
এত খাটনির কাজ করেন তো আপনারা একটু খাওয়া দাওয়া করবেন ভালো হবে টাইম মতন,
কি করা যায় বলো, সময় খেতে পাই, সময়টাই তো দেখো না।
খাওয়ার সময় নেই। দিনে কতগুলো করে বেল করে আপনাদের এগুলো?
70
ওই 60 65।
60-65 টাকা হয়, তাই তো?
70
70টা হয়ে যায়।
আমাদের বড়দাদা বলতে হবে,
তো বড়দা কটা করে বেল হয় আপনাদের?
70টা 70টা, সাতজনে তাহলে 70টা।
আচ্ছা
আমাদের ক্ষত যেটা বলি সেটাই হবে।
তাই, মানে তোমাদের কি হেড নাকি বড়দা নাকি?
আমাদের বর্দা হেড। ও ও
দেখুন এখানে সবাই কাজ করছে, যে যার ডিপার্টমেন্টে আছে। এই ডিপার্টমেন্টে এখানে পাটের গাঁটটিকে বাঁধা হচ্ছে ভালো করে, ওইখানে পাট বাছাই করছে। দেখুন ওই পাটগুলো বাছাই করা পাটগুলো বর্দা এখানে ঢুকিয়ে দিচ্ছে, দেখুন বাক্সের মধ্যে ঢুকিয়ে দিচ্ছে পাটগুলো। মানে যে যার
বর্দা নিঃসন্দেহ লোক ভালো।
লোক বলো না, পরোপকারী নাকি, সবাইকে উপকার করে।
হ্যাঁ,
যে বর্দাগুলো কষ্ট থাকে তাদেরকে দেখে নাকি। দেখুন যে যার ডিপার্টমেন্টে এখানে পাটটাকে বাছাই করা হচ্ছে। দেখুন এই গোডাউন থেকে পাটগুলো আসছে, ওখান থেকে এসে এইখানে ফেলা হচ্ছে। এইখান থেকে পাটগুলো বাছাই করে এই এক সাইডে রাখা হচ্ছে। এই বাছাই করা পাটগুলো আবার ওই গোডাউনের মধ্যে রাখা হচ্ছে, ইসের মধ্যে রাখা হচ্ছে, বাক্সের মধ্যে। সিস্টেমটা দেখুন একবার, এটা দিয়ে এখন হয়তো লক করে দেবে, তাই তো?
হ্যাঁ, লক করে দিলাম।
লক করে দেবে এটাতে, হ্যাঁ লক করে দিল।
মাথায় গাইডলাইন দেওয়া কাজ দিলাম।
এই দেখুন এই 2.5 কুইন্টাল পাট দেখুন মাথায় করে কীভাবে নেবে দেখুন, দুজনে মিলে। আমরা হয়তো আমাদের মাথায় আমরা চ্যাপটা হয়ে যাবো, চিড়ে চ্যাপটা। দেখুন এই এত বড় পাটের বোঝা কি করে নিয়ে যাচ্ছে দেখুন, সত্যি খুব খাটনির কাজ। তো ভিডিওটি বন্ধুরা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। এই শ্রমিক ভাইদের জন্য অন্তত একটা লাইক হয়ে যাবে, তাই তো? একটা লাইক করে দিতে বলো একটা।
আর লাইভ করে দাও, রাত্রি ঘুম হয় না আমাদের এই খাটনি চোটে।
তো পরিশ্রম করছে এত, এদের জন্য একটা তো লাইক শেয়ার হয়ে যাবে নাকি? আপনারা সবাই দেখুন কীভাবে পরিশ্রম করে মানুষ এখনও বেঁচে আছে। আজকের মতন এবং দেখাবে অন্য কোনো এক ভিডিওতে। Tata, bye bye. তো কাজ করো তোমরা।
হ্যাঁ ঠিক আছে।